আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। এর পূর্ববর্তী দুইটা ভিডিও আমরা আপলোড করেছিলাম, একটা ছিল গভর্নমেন্ট ব্যাংকের সিনিয়র অফিসার সহ প্রাইভেট ব্যাংকের ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারের বেতন স্কেল এবং অন্যান্য কী কী সুযোগ সুবিধা পেয়ে থাকে, এবং পরবর্তীতে আমরা আরেকটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে অফিসার জেনারেল বা প্রাইভেট ব্যাংকের অফিসার জেনারেল, অ্যাসিস্ট্যান্ট অফিসার বা জুনিয়র অফিসারের বেতন কেমন আসে বা অন্যান্য কী কী সুযোগ সুবিধা পান এটা নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে গভর্নমেন্ট বা প্রাইভেট যে ব্যাংকগুলো রয়েছে এই ব্যাংকগুলোর ক্যাশ অফিসারদের সুযোগ সুবিধা এবং বেতন কাঠামো নিয়ে। সো সরকারি ব্যাংকের অফিসার ক্যাশের কথা প্রথমেই আসতে হয় সেক্ষেত্রে। সো এটা হচ্ছে দশম গ্রেডের একটা জব, ষোলো হাজার টাকা বেসিক, যেখানে সাকুল্যে ঢাকা সিটি কর্পোরেশনে সাতাশ হাজার একশো টাকা, অন্যান্য সিটি কর্পোরেশনে পঁচিশ হাজার পাঁচশো এবং এছাড়া অন্যান্য স্থানগুলো চব্বিশ হাজার সাতশো টাকা সর্বসাকুল্যে বেতন। এর পাশাপাশি প্রতিদিন দুইশো টাকা হারে লাঞ্চ ভাতা থাকে, সেই হিসেবে পাঁচ হাজার টাকা মতো লাঞ্চ ভাতা পাওয়া যায়। এর পাশাপাশি তো পয়লা বৈশাখের টোয়েন্টি পার্সেন্ট এবং দুইটা ঈদে ফুল যে বেসিক, বেসিকের সমান বোনাস, প্রভিডেন্ট ফান্ড এবং পেনশন এগুলো তো থাকছেই। এর পাশাপাশি গভর্নমেন্ট ব্যাংক কিন্তু ইনসেন্টিভ দিয়ে থাকে, অর্থাৎ বেসিকের সমান পাঁচটা সমান বেসিকের এরকম সর্বসাকুল্যে একটা ইনসেন্টিভ বা ব্যাংকের লাভ লভ্যাংশ থেকে দেওয়া হয় কর্মীদের। সেক্ষেত্রে যদি পাঁচটা আসে তাহলে আশি হাজার টাকা বছরের শেষে সাধারণত অফিসারদেরকে দেওয়া হয় অফিসার ক্যাশ। এবার প্রাইভেট ব্যাংকের কথা আসলে প্রাইভেট সবগুলো প্রাইভেট ব্যাংকে কিন্তু অফিসার ক্যাশ নিয়োগ হয় না, কিছু কিছু ব্যাংকে অফিসার ক্যাশ নিয়োগ হয়। আর যেগুলোতে অফিসার ক্যাশে নিয়োগ হয় না যে ব্যাংকগুলোতে, ওগুলোতে যারা অফিসার হিসেবে অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট হিসেবে জয়েন করে তারা কি কয়েক বছর, এক বছর হতে পারে বা কয়েক মাস ক্যাশে কাজ করেন, পরবর্তীতে অন্য সেক্টরে। সো প্রাইভেট ব্যাংকের ক্ষেত্রে আসলে সাউথ ইস্ট ব্যাংকের প্রবেশন পিরিয়ড কিন্তু দুই বছর ক্যাশের ক্ষেত্রে। প্রথম বছরে ছাব্বিশ হাজার টাকা বেতন দিয়ে থাকেন, দ্বিতীয় বছরে তিরিশ হাজার এবং পরবর্তী মানে দুই বছর পরে তৃতীয় বছরের শুরু থেকে কনফার্মেশনের পরে ছত্রিশ হাজার টাকা প্লাস অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকেন। অন্য ছত্রিশ হাজার প্লাস কী কী থাকতে পারে? প্রভিডেন্ট ফান্ড থাকতে পারে, দুইটা ঈদের দুইটা ব্লক বোনাস থাকতে পারে, পয়লা বৈশাখের টোয়েন্টি পার্সেন্ট এবং ব্যাংকের যে ইনসেন্টিভ এটা তো পাবেই। পূবালী ব্যাংক প্রথম বছর যে জুনি জুনিয়র ক্যাশ আছে তাদেরকে তেত্রিশ হাজার টাকা মতো বেতন দেয়, এখনও কিছুটা বাড়তে পারে। আর এরপরে এক বছর পরে কনফার্ম হলে চল্লিশ হাজার প্লাস ব্যাংকের যে নীতিমালা অনুসারে আরও কিছু কিছু বেতন সুবিধা পায়। ব্র্যাক ব্যাংকের ইউনিভার্সাল ক্যাশ যেটা এক্সপিরিয়েন্স থেকে নেওয়া হয় সেটার কিন্তু বেতন বেশি এবং জেনারেলি যেটা নেওয়া হয় সেটা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এরকম থেকে দেওয়া হয়। ওয়ান ব্যাংকে প্রথম বছর আঠাশ হাজার টাকা, কনফার্মেশন হলে ছত্রিশ হাজার টাকা। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক বা ঢাকা ব্যাংক আঠাশ হাজার টাকা প্রথম বছর, দ্বিতীয় বছর থেকে ছত্রিশ হাজার টাকা। মেঘনা ব্যাংক এবং মধুমতি ব্যাংক, দুইটা ব্যাংকেরই ক্যাশে প্রথম বছর আঠাশ, দ্বিতীয় বছর থেকে ছত্রিশ হাজার টাকা এরকম হারে বেতন দেওয়া হয়। এই প্রথম বছর যারা যারা প্রবেশন পিরিয়ডে বেতনটা কিন্তু ফুললি পান এরকমই, এবং তখনও কিন্তু আপনার পয়লা বৈশাখের বোনাসের টোয়েন্টি পার মানে বেসিকের টোয়েন্টি পার্সেন্ট এবং দুইটা ঈদে ফুললি যে বেসিকের সমান কিন্তু বোনাসটা পান। ইনসেন্টিভটা প্রথম বছর কিছুটা দেওয়া হয়, মানে ফুল যেরকম দুইটা তিনটা চারটা পাঁচটা এক বছর পর থেকে যেসব অফিসাররা থাকে তাদের দেওয়া হয়, ওইভাবে কিন্তু দেওয়া হয় না। কিন্তু প্রথম বছরে আংশিকটা কিছুটা দেওয়া হয়, আর দ্বিতীয় বছর থেকে কনফার্ম হলে এই জবগুলোতে তখন ইনসেন্টিভটা ফুল হারে যেটা ব্যাংক থেকে ডিস্ট্রিবিউট করা হয় সেই হিসাবে প্রদান করা হয়। এই হচ্ছে এই ব্যাংকগুলোর ক্ষেত্রে। এবার আরও কিছু ব্যাংক রয়েছে যারা প্রথম বছর ছাব্বিশ হাজার টাকা এবং পরবর্তী বছর থেকে চৌত্রিশ হাজার টাকা প্লাস অন্যান্য সুযোগ সুবিধা, সেগুলো প্রভিডেন্ট ফান্ড হতে পারে, বোনাস হতে পারে, ইনসেন্টিভ হতে পারে, হুম হতে পারে সাধারণত যে ইন্স্যুরেন্স থাকে গ্রুপ ইন্স্যুরেন্স, এগুলো সেগুলো হচ্ছে Islami bank, N C C bank, Dutch Bangla bank limited, Premier.